Fishing BD থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। আজকে আমি যেই জিনিসটি নিয়ে আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করব, কারণ সামনে আর কিছুদিন পরেই বাংলাদেশের প্রতিটি জায়গায় মৎস্য শিকার প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং শুরু হয়ে যাবে, যাকে বলে সিজনের শুরু। তো আমরা যেগুলো কাতলা মাছ শিকার করতে যেয়ে এবং বড় বড় রুই, বড় বড় যে কোনো মাছ শিকার করতে যেয়ে যেগুলো ভুল ত্রুটি আমরা করে থাকি, সেই সব ভুল ত্রুটি নিয়ে আজকে কথা বলবো। তো যারা কাতলা শিকার করে থাকেন, যারা কাতলা শিকার করতে চান, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে আপনারা যারা কাতলা টোপ করেন তাদেরকে আমি বলতে চাই যে আপনাদের কাতলা যারা শিকার করবেন তাদের প্রথম শর্ত, আমি যেখানে শিকার যেহেতু কাতলা শিকার করে থাকি, Padma Fishing BD কাতলা শিকার করে থাকে, প্রথমে আমি বলতে চাই যে আপনারা ছাতু এবং ঘি এই দুটি আপনি যদি ভালো জিনিস ভালো হয় তাহলে ইনশাল্লাহ আপনারা কাতলা শিকার করতে পারবেন। তো সাধারণত অনেক শিকারীরা এই ছাতুর ব্যাপারে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন। তো ছাতুটা অবশ্যই ভালো হতে হবে এবং আপনার ঘিটা ভালো হতে হবে, তাহলে আপনার টোপটাও সুন্দর হবে। তো আমি আপনাদেরকে বলি যে আমরা যে কাতলা শিকার করতে যেয়ে যেগুলো আমরা করে বসি, তো অনেক জায়গায় দেখা যাচ্ছে আনলিমিটেড ছিপ থাকে। সেই জায়গাতে আনলিমিটেড ছিপ থাকার কারণে ধরেন যে কাতলা যেখানে শিকার করবেন, যেখানে টোপ ফেলবেন, সেখানে হয়তো অনেকে 6-7টা ছিপ ফেলে বসে থাকেন। তো আমার পার্টনার যেমন শাওন, আমার পার্টনার আছে, সেও বেশি ছিপ ফেলাতে বিশ্বাসী, কিন্তু আমি বেশি ছিপ ফেলাতে বিশ্বাসী নয়। এই কারণেই শাওন আমি যারা আমার এই ভিডিওটা দেখছেন, যারা আমার পার্টনার শাওনকে চিনেন তারা নিশ্চয়ই আপনারা জানেন। এবং শাওন কিন্তু অত্যন্ত খুব ভালো মানের শিকারী একজন। তিনি পদ্মা নদীতে, রাজশাহী পদ্মা নদীতে প্রচুর পরিমাণে বড় বড় কাতলা এবং রুই হিট করেছে এই বছরে। তো আমি একটি গল্প আপনাদেরকে বলি। শাওন আমি যখন একসঙ্গে মৎস্য শিকার করতে থাকি, তো আমি দায়িত্বটা নিই আসলে কাতলার দায়িত্ব করে আমি কিন্তু প্রতিটি কাতলাই আমি হিট করে এবং শাওনের হাতে দিয়ে দিই। শাওনও মাঝে মধ্যে আমার বেখেয়ালে অনেকটা হিট করে দেয় এবং শাওনের দায়িত্ব থাকে রুই মৃগেল, ওই খুব ভালো মানে হিট করে। তো যেহেতু আমি তিনটা ছিপের উপরে বিশ্বাসী, তো শাওনও যখন 6-7টা ছিপ আমাদের 2-3টা কাতলা হিট হয়ে গেলে ওই কিন্তু ছিপের পরিমাণ বাড়িয়ে দেয়। তো আমি আমার যেটা যুক্তি হচ্ছে যে 3-4টা ছিপ আমি এই কারণেই বলবো, কাতলা মাছ ধরেন যে খুব ধীর গতির মাছ, কারণ খুবই আপনি শান্তশিষ্ট মাছ, কোনো গ্যাঞ্জাম পছন্দ করে না। আমি যদি তিনটে ছিপ আমি ফেলি, তিনটে লাড্ডু টোপ ফেলি, সেক্ষেত্রে কাতলা যদি আপনি ঠোক দেয়, সেই ক্ষেত্রে আপনার যদি ঠোক দেয় তাহলে আমি ফাতাটা বুঝতে পারবো এবং আমি হিট করতে পারবো। আর যদি 6-7টা আপনার ছিপ থাকে, 6-7টা ফাতা থাকবে, কখন কোনটা ডুব দিবে কিংবা যেটা টান দিয়েছে সেটা আপনি হিট না করে অন্য ছিপ হিট করে ফেলি, ছিপ পানিতে চলে যায়, অনেক সময় মাছগুলো ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে কিংবা অনেক জোর বেঁধে যায়। সেই কারণে আমি আপনাদেরকে বলবো যে আপনারা 10টা 12টা 5টা 7টা ছিপ না ফেলে কাতলার জন্য সবচাইতে বেস্ট হয় 3টি ছিপ, আর সর্বোচ্চ আমি মনে করি 4টি ছিপ। যদি আপনি 6-7টা ছিপ ফেলেন সেই ক্ষেত্রে আপনার ডিমের পরিমাণটা আপনার বেশি লাগবে এবং জায়গাটা গ্যাঞ্জাম হয়ে যাবে। কারণ আপনারা দেখুন যে আপনি হয়তো আপনার হাত কিন্তু অ্যাকুরেট লাড্ডু টোপ একই জায়গার পুরে পড়ে না, হয়তো 5-7 দূরে চলে যায় কিংবা 5-7 পিছনে থাকে। আবার অনেক শিকারীর আছে যে হয়তো এক হাত আশপাশে পড়তে পারে। তো সেইগুলো আমি বলতে চাচ্ছি যে কাতলা মাছটা যখন আপনি হয়তো ভেসে আসে, কাতলা মাছ যেহেতু ভাসে, তো ভাসার কারণে আপনার হয়তো সুতাতে যদি বাড়ি খায় কাতলা মাছগুলো চলে যায়। বেশি ছিপের জন্য আমি বলছি, বেশি ছিপ পড়ে থাকলে হয়তো নিচ দিয়ে কাতলা মাছটি যাচ্ছে এবং সুতাতে গায়ে লাগলে মাছগুলো দৌড় মারে। আর মনে রাখবেন যে কাতলা মাছ যেহেতু আপনার সংঘবদ্ধভাবে চলাফেরা করে, সেই কারণেই দেখা যাচ্ছে যে একটির সঙ্গে আরও 5টি মাছ দৌড় মারবে। তো সেই জন্য আপনারা বেশি ছিপ ব্যবহার করবেন না। আর আপনাদেরকে যেটি বলি, ডিমের ব্যাপার, ছিপ ফেলার এই ব্যাপারটি আমি ইয়ে করলাম। তো অনেকে হয়তো মনে করেন যে ছাতুর চাইতে প্রচুর পরিমাণে ডিম দিয়ে লাড্ডু টোপ গেঁথে থাকেন। তো তাদেরকে আমি বলবো যে আসলে লাড্ডু টোপ যদি আপনি অতিরিক্ত দিয়ে ফেলেন ডিম লাড্ডু টোপে, সেই ক্ষেত্রে ডিমটা লাড্ডুটা একটু মানে আটার মতন লেউ হয়ে যাবে। আমাদের রাজশাহীর ভাষায় বলে ল্যাকটা, অন্য জায়গায় ভাষা লেউ লেউ বলে। তো সেই ক্ষেত্রে আপনারা অতিরিক্ত ডিম দিবেন না। অতিরিক্ত যদি ডিম দিয়ে দেন তাহলে লাড্ডু টোপটা আসলে একটু আটার লেউয়ের মতন হয়ে যাবে, সেই টোপটি আর নিচে গিয়ে ফাটবে না। দেখা যাচ্ছে যে অর্ধেক সামান্য একটু আপনি গলে গলে ওই জায়গায় পড়বে, কিন্তু আপনার লাড্ডু টোপটা আপনার শক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার টোপটি গলতে অনেক অনেক সময় লেগে যায়। সেই কারণে আপনার পরিমাণ মতন আপনার দেখছেন যে লাড্ডু টোপটা যেন ওই ডিমগুলো ফেটে ফেটে আপনার লেউ না হয়ে যায়, সেই দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। ডিম এমন একটি জিনিস যে আপনার ডিমটা আপনার বাংলাদেশের জন্য অতি গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে। কারণ আপনারা জানেন যে ইন্ডিয়ার যারা কলকাতার শিকারী আছেন, যারা কলকাতা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তারা পরিমাণে সামান্য অল্প একটু ডিম ব্যবহার করে। যেহেতু আপনার কলকাতার যারা মৎস্য শিকারী আছে তারা কিন্তু আসলে অল্প অল্প ডিম ব্যবহার করে থাকে। কিন্তু আমাদের বাংলাদেশের এমন একটা অভ্যস্ত হয়ে গেছে যে এই অভ্যাসের কারণে, কারণ সকলেই 6 KG, 7 KG, 10 KG, 12 KG পর্যন্ত ডিম নিয়ে যেয়ে মৎস্য শিকার করে থাকেন। তো আমাদের মৎস্য শিকার এমন একটা হয়ে গেছে যে ডিম যার মাছ তার। এখন আসলে পুকুরের অবস্থানগুলো হয়ে গেছে ডিম যার মাছ তার। কারণ আগে পুকুরগুলোতে আপনার খোল খাওয়াতো, তো এখন তো সেই খোলগুলো খাওয়ায় না, কারণ দাম অনেক বেশি হওয়ার কারণে। কারণ পুকুর মালিকরাও চায় যে খুব অল্প সময়ে আপনার মাছগুলো বড় হয়ে যাক, বিভিন্ন ধরনের ভিটামিন এবং ফিড খাইয়ে মাছগুলোকে বড় বড় করতে চায়। তো এই খোল খাওয়ায়। এখন যেহেতু খোল খাওয়ার মাছ আপনি শুধু আগে আটা সামান্য একটু ডিমেই খেত, কিন্তু এখন সেই খোল খাওয়ানোর পুকুর এখন অনেকটাই কমে গেছে। যারা নিজস্ব পুকুর আছে, যারা নিজেরাই খাবার জন্য আবাদ করে থাকেন, সেই ক্ষেত্রে তারা খোল খাইয়ে থাকেন। তো এবার আপনাদেরকে বলতে চাই আরও যে আপনারা যেহেতু আপনার সিজন আসছে, আর ডিমের আরেকটি কথা বলি, আপনি ডিম হচ্ছে কিন্তু আমাদের বাংলাদেশি শিকারীদের জন্য একটি লাইসেন্স। কারণ আপনারা দেখেন যে যেমন ক্রিকেট খেলতে যাবেন আপনি, ক্রিকেট আছে, স্ট্যাম্প আছে, ব্যাট আছে, বল না হলে আপনারা খেলতে পারবেন না, বল না হলে আপনারা খেলতে পারবেন না। বাজারে যাবেন বাজার করতে, টাকা না হলে বাজার করতে পারবেন না। যে কোনো খেলা খেলতে যাবেন তার মধ্যে একটি মূল একটা জিনিস থাকে। ফুটবল খেলতে যাবেন, দুই দল খেলবেন কিন্তু রেফারি নাই, ফুটবল খেলা কিন্তু ওইভাবে হবে না, নিরপেক্ষ খেলা হবে না। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে ডিম অবশ্যই অবশ্যই ডিমটি ভালো হতে হবে। আর ডিমের আরেকটি আমি কথা বলি, আমরা অনেক জায়গায় আমরা মৎস্য শিকারে যাই, মৎস্য শিকার করতে যেয়ে দেখা যায় যে অতিরিক্ত গরমের কারণে ডিমটি গন্ধ হয়ে যায়। গন্ধ হয়ে গেলে কাতলা মাছ একটু কম টানে। তো সেই ক্ষেত্রে আপনার করণীয় কি, ডিমের যে হয়তো কথা আসছে, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে ডিমের কথাটা বলি। যদি অতিরিক্ত গন্ধ হয়ে যায়, আপনারা দুই ধরনের পদ্ধতি ব্যবহার করে দুর্গন্ধ মুক্ত করতে পারেন ডিম। তো কিভাবে আপনি দুর্গন্ধকে মুক্ত করবেন? আপনার যেমন সাদা পোলাও প্রথমে আপনাকে ডিমটাকে আপনার সাদা পোলাও আছে, হলুদ পোলাও আছে। সাদা পোলাও উপরে, ডিমের উপরে সাদা পোলাও, হলুদ পোলাও আপনি ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দিয়ে সামান্য একটু নারকেল তেল দিয়ে দিলেন, দিয়ে একটু ইয়ে করলে আপনি ডিমের দুর্গন্ধটা চলে যাবে। এই ধরনের একটি পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন। আর দ্বিতীয় অবলম্বন করতে পারেন, যদি আপনি মনে করেন যে খুবই দুর্গন্ধ হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনি হয়তো পানিতে ঢেলে আপনার পানি থেকে তুলে আপনার সুতি কাপড়, যাকে বলে মার্কিন কাপড়, মার্কিন কাপড়ের উপরে আপনি রেখে দিলেন, সেই মার্কিন কাপড় থেকে পানিগুলো চুয়ে চুয়ে পড়ে যাবে। ভাই আছি আপনার সাথে ইনশাল্লাহ। জন ভাই আবারও ধন্যবাদ। জন আমার খুবই একজন ভালো মানে ছোট ভাই, এবং জনেরও আমি ভক্ত, আমারও ভক্ত জন। হ্যাঁ, জনও প্রচুর কাতলা শিকার করে থাকে। হ্যাঁ, এবার ডিম দুর্গন্ধর কথা মুক্ত করার কথা বললাম। এবার আপনারা যেটি আপনারা করবেন সেটি হচ্ছে যে সুতাগুলো যে হয়তো এখন আপনার সুতাগুলো অনেক দিন ধরে আমাদের হয়তো মৎস্য শিকার নেই, সেই কারণে তেলাকাটা অথবা বিভিন্ন কারণে হয়তো খ্যাঁচ খাওয়ার কারণে, এইসব কারণে আপনার দেখা যাচ্ছে কোনো জায়গায় খাম হয়ে গেছে, সেই সব সুতোগুলো আমাদের চেক করে নেওয়া উচিত এবং সুইবেল বড়শিগুলো আমাদের চেক করে নেওয়া উচিত। তো এই ধাপটা আপনারা খেয়াল রাখবেন। এবং যারা কাতলা হিট করেন অবশ্যই আমরা যেমন আমাদেরই বলি, আমাদের বেশ কিছু কাতলা এই আমাদের গত সিজনে অনেকে হয়তো না জেনে হিট করে কেটে দিয়েছিল। তো আসলে আমাদের ভুলগুলো ছিল কি, আমরা হিট করেছি, হিট করে আমরা হয়তো মুখ দিয়ে সাউন্ড করিনি যে এই খ্যাঁচ দিন না। হ্যাঁ, তো যারা এবং পার্শ্ববর্তী যারা আছে তাদের কে একটু সতর্ক করে দিতে হবে, একটু সাউন্ড করে যে হিট করেন না, হিট করেন না, এইসব সাউন্ড করে আমাদেরকে জানাতে হবে। আর অধিকাংশ বাংলাদেশের আমি মনে করি যে ওই 80% কাতলা শিকারী যারা আছে তারা এই ভুলটি করে থাকেন। তো ভুলটির কথা আমি বলে থাকি যে আমরা অনেকে হয়তো সিগারেট খাই কিংবা চার ফেলি, হাতে করে চার ফেলি, চার করে ফিট ইয়া করি, বিভিন্ন জিনিস আমাদের হাতে বেঁধে থাকে, কিন্তু আমরা দেখা যাচ্ছে ওই হাত দিয়েই আমরা লাড্ডু টোপটা বড়শিতে গাঁথি। এই জিনিসটা আপনাদেরকে যারা কাতলা শিকার করে থাকেন তারা অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল করবেন যারা শিকার খান, কারণ কাতলা মাছ এমন একটি জিনিস যে আপনার কোনো রকম খারাপ দুর্গন্ধ যদি ছড়ায় সেই জায়গা থেকে আসলে কাতলা মাছ হিট কম হয়। হয়তো আমরা সেই হাত দিয়ে আমরা টোপটি গাচ্ছি, টোপটি গেঁথে হয়তো আমি থ্রো করলাম এবং বেশ কয়টা কাতলও মেরে দিলাম। আসলে সাইড ইফেক্টটা আপনারা আসলে বুঝতে পারেন না, কিংবা শিকারীরাও বুঝতে পারেন না। এই কারণে আমি বলি শিকারীরা বুঝতে পারে না এই কারণে যে আপনার দেখা যাচ্ছে যে আপনি চারটা কাতল মেরে দিলেন, যে আপনি মনে করছেন যে আমি তো ভাত খেয়েই টোপ গেঁথে ফেললাম, টোপটা টান দিয়ে নিল, এবং সিগারেট খেয়ে আমি টোপটা ফেললাম, টোপটা টান দিয়ে দিল। আবার অনেক কিছু দুর্গন্ধযুক্ত জিনিস ফেলে আমি লাড্ডু টোপটা ফেললাম, টান দিয়ে দিল। তা আপনি মনে করলেন যে কোনো তো সমস্যা হচ্ছে না। আসলে সমস্যাটা আমরা কেউই বুঝতে পারি না এবং আপনারাও বুঝতে পারেন না। তো কোনো রকম যদি আপনার হাত দিয়ে যারা কেচে লাড়লেন, হয়তো কেচেতে টোপ গাঁথলেন, তাদেরকে আমি বলি, কেচে কেচে ইয়ে করলো, তাদেরকে আমি বলতে চাচ্ছি যে আপনারা যদি এইসব ধরনের হাত দিয়ে সিগারেটের দুর্গন্ধ, কেচের দুর্গন্ধ কিংবা কোনো খারাপ জিনিসের দুর্গন্ধ, সেই ক্ষেত্রে আপনারা হয়তো মাটি দিয়ে পুকুরের মাটি তুলে হাত ধুয়ে অথবা স্যানিটাইজার ব্যবহার করে, সাবান ব্যবহার করে আপনারা লাড্ডু টোপগুলো গাঁথবেন। তো আপনি যদি দুইটা কাতলা শিকার করেন, এইসব যদি পদ্ধতি অবলম্বন করেন, দুইটাই জায়গায় চারটা মারবেন। কারণ এগুলো কিন্তু অনেক ইফেক্ট করে আপনার পানিতে। হয়তো আপনারা বুঝতে পারেন না যে আমার তো কাতলা খেলোই, কিংবা আমি তো শিকার করলাম, কিন্তু এগুলা হয়তো সেই সময় হয়তো কাতলাগুলো এসেছিলো, কিন্তু পরের কাতলাগুলো আসলে এই সব দুর্গন্ধর কারণে আপনি চার থেকে সরে যাবে। তো এই দিকটা আপনারা খেয়াল রাখবেন। এবং কাতলা শিকারী যারা আছেন তাদেরকে আরও একটি কথা অবশ্যই খেয়াল রাখতে হবে, তাদেরকে নিরঅহংকার হতে হবে। কাতলা আপনি আজকে 5টা কাতলা শিকার করে দিলেন, কালকে 7টা কাতলা শিকার করে দিলেন, শিকার করে দিয়ে আপনার বন্ধুবান্ধব বলেন কিংবা বড় শিকারী আছে তাদের সামনে ড্রাইভেটি করে বলবেন, কিংবা যাকে বলে আমাদের রাজশাহী ভাষায় বলে ক্রিটিসাইজ করলেন। তো এইসব গুলো আপনারা অবশ্যই এইসব থেকে দূরে থাকবেন, কারণ এগুলো অহংকার যদি আপনারা করেন, এটা কিন্তু যে হয়তো আল্লাহ ভাগ্য নির্ধারণ করে দেন, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। কারণ আসলে অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না, কোনো শিকারীও পছন্দ করেন না। তো এই সব জায়গা থেকে আপনাদেরকে নিরহংকার থাকতে হবে। আর কিছু জিনিস আছে আমি যে বলি যে যারা কাতলা শিকার করেন, অনেক জিনিস আছে যে হয়তো অন্যজনার কাতলা খাচ্ছে, আপনার খাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি সেই জায়গাটা নষ্ট করে দিবেন। এই জিনিসটা আপনারা কোনো সময়ই করবেন না। কারণ আমার একটি গল্প মনে পড়ে গেল। আমি যেহেতু কাবাডি, আমি রাজশাহী জেলা কাবাডি সেক্রেটারি, এই যে আপনি দেখতে পাচ্ছেন আমি জার্সিটা পরে আছি, এটি হচ্ছে আইজিপি কাপের কাবাডির ওকে বলতো কথা বলতে মানে কাবাডির যেহেতু আমার মনোগ্রাম দেখতে পাচ্ছেন। তো আমি আমার কাবাডি খেলা ছিল, তো আমার একটি প্লেয়ার আপনার অন্য টিমের প্লেয়ার ভালো খেলোয়াড়কে আমি নিয়ে চলে আসছিলাম। সে কিন্তু সেও অন্য ক্লাবে গত বছরে খেলেছিল। সেই প্লেয়ারটিকে আমার সামনে বলছিল যে তুমি মাঠে নামবা, কিন্তু আমার এমন একটা প্লেয়ার আছে যে তোমাকে কানা করে দিবে, তুমি খেলতেই পারবা না। তো সেক্ষেত্রে আমার এক আবার বন্ধু আছে যে আপনি তো আসলে কানা করতে পারেন, চোখ দান করতে পারেন না। চোখ কানা করতে পারবেন কিন্তু চোখ দান করতে পারবেন না। তো এই কথাটি আমার খুব ভালো লেগেছিল। তো আপনারাও যারা আপনাদের পাশে যারা কাতলা শিকার করবে তাদেরকে শিকার করতে দিবেন, তাদের হলে আপনারও হবে ইনশাল্লাহ। তাদের ওখান থেকে ওনারা যে কোনো একটি সময় ওনারা হয়তো ভুল করবেই, সেই ক্ষেত্রে ওনারা ভুল করলে মাছগুলো আপনার চারেও চলে আসবে, এটি আমি বলতে পারি। আর যেহেতু রাজশাহীতে আপনারা জানেন বাংলাদেশের মোটামুটি উত্তরাঞ্চলের সবচাইতে বড় টিকিটটি হয়েছিল রাজশাহী নমপাড়া রাসেল ভাইয়ের পুকুরে, এবং এবার রাসেল ভাইয়ের পুকুরও খুব ভালোভাবে প্রস্তুত হচ্ছে। এবং রাজশাহীতে আরও 3-4টি বড় বড় টিকিটের 50,000 টাকার টিকিটের আরও 3-4টি পুকুর অলরেডি রেডি হয়ে এসছে। যতদূর আমার কাছে ইনফরমেশন আছে, আমি বলতে পারি যে রাজশাহীতে এই চলতি সিজন যেটা আসছে সেই সিজনে 3-4টি খুব বড় বড় পুকুরের খেলা হবে ইনশাল্লাহ। তো এটা আপনাদেরকে বলতে পারি। এবং আগামী শুক্রবার আমাদের রাজশাহীতে 4টি খেলা আছে রাজশাহীতে। সেটি হচ্ছে একটি ইদুলপুরে 8,000 টাকার একটি খেলা আছে, এবং কাটাখালীতে 2 ছিপের খেলা আছে আপনার 4,500 টাকা, এবং চারঘাটে সম্ভবত 12,000 টাকার একটি খেলা আছে এবং আরও দু একটি ছোটোখাটো টিকিটের খেলা আছে, 1000 টাকা 1500 টাকার ছিপের খেলা আছে। তো ইনশাল্লাহ সব মিলিয়ে আপনার শিকারীরা, আমরা রাজশাহী শৌখিন যারা শিকারী আছি তারাও প্রস্তুত হচ্ছি এবং প্রস্তুতি নিচ্ছি। তো আপনারা সকলে ভালো থাকবেন। এবং আমি আসলে অনেক সময় দিতে পারি না মৎস্য শিকারের পিছনে, মানে টোপগুলোর পিছনে। শিকারীরা আসলে সব ম্যাকিং গিলে দেখতে চায় যে টোপের কিভাবে ম্যাকিং করা হয়, কিভাবে চার, কিভাবে লাড্ডু টোপ, কিভাবে কাতলার চার, কিভাবে মৃগেল মারতে হয়, কিভাবে ব্রিগেড মারতে হয়। কারণ ব্রিগেড অবশ্যই রাজশাহীর অনেক শিকারীরা আমার কাছে অনেক ভালো একটি কিছু শিকারের পদ্ধতি জানতে পেরেছে। কারণ ব্রিগেড আমি কিভাবে শিকার করেছিলাম অনেক শিকারী মোটামুটি জেনেছে। তো ইনশাল্লাহ তাদেরকে নিয়েও ইনশাল্লাহ আগামীতে আমি ব্রিগেড বলেন, কাতলা বলেন, রুই, মৃগেল এগুলো নিয়ে আমি কাজ করে থাকি সবসময়, এগুলো ব্যাপারে নিয়ে গবেষণা করি। আর আমি মনে করবেন যে আমি যেটি করি সেটা পরীক্ষা করেই আমি ভিডিওগুলো দিই এবং আপনাদের যদি ভালো লাগে ইনশাল্লাহ আগামীতে আরও বেশ কয়েকটি যেমন মধ্যম সারির টিকিট এবং এগুলো হচ্ছে আপনার পদ্মা পুকুর হচ্ছে, মঠ পুকুর হচ্ছে এবং মোহনের পুকুর হচ্ছে, শুলিতলা হচ্ছে, এই রাজশাহীতে অনেক খেলা অনুষ্ঠিত হবে এবং সেই সব খেলায় Padma Fishing BD অংশগ্রহণ করবে এবং আপনাদেরকে সরাসরি লাইভ দেখাবে। আপনারা আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।